নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা যাক, অবশেষে কলকাতা নাইট রাইডার্স দলের কিন্তু আইপিএলের অনেক কয়েকটা নিউজ বেরিয়েছে। আজকের পুরো ভিডিওতে KKR নিউজই দেবো। এই মুহূর্তে KKR কাকে ক্যাপ্টেন বানাতে চাইছে সেটাও বলবো, KKR প্ল্যানটা কি, তার পাশাপাশি হর্ষিত রানা, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংকে নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই বলে রাখছি কিন্তু ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে কিন্তু একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে রিঙ্কু সিংয়ের আপডেটটা দিই। কলকাতার এক ফ্যান পেজ থেকে যেই নিউজটা জানা যাচ্ছে, তারা বলছে যে কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু রিঙ্কু সিংকে রিটেন করবে, এটা কিন্তু ম্যানেজমেন্ট কনফার্ম করে দিয়েছে। অর্থাৎ যেহেতু কলকাতা নাইট রাইডার্সের ফ্যান পেজ থেকে জানানো হয়েছে যে KKR রিঙ্কু সিংকে রিটেন করবে, ম্যানেজমেন্ট জানিয়েছে, তাই এইটা কিন্তু কনফার্ম যে KKR রিঙ্কুকে রিটেন করবেই। আর KKR রিঙ্কুকে রিটেন করা উচিত, কারণ রিঙ্কু এক তো দারুণ ম্যাচ ফিনিশার, দুই রিঙ্কু ভালো ফিল্ডিং করে, তিন এই মুহূর্তে রিঙ্কু কিন্তু তিনি অফ স্পিন বলও করছেন, লেফট আর্ম অফ স্পিন, অর্থাৎ রিঙ্কু কিন্তু একটা ভালো অলরাউন্ডার ভূমিকা পালন করছেন। তাই রিঙ্কুকে অবশ্যই KKR রিটেন করা উচিত এবং KKR রিঙ্কু সিংকে রিটেন করবে বলে আমারও মনে হচ্ছে। তো এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দেবো, এটা হচ্ছে আন্দ্রে রাসেলকে ছেড়ে দিতে পারে এমনটা কিন্তু অনুমান করছে নিউজ এইটিন বাংলা। নিউজ এইটিন বাংলার এক রিপোর্ট অনুযায়ী KKR দল কিন্তু আন্দ্রে রাসেলকে ছেড়ে দিতে পারে। তারা বলছে যে KKR তারা যদি রিটেনশানের কম অপশান পায় সেক্ষেত্রে KKR দল আন্দ্রে রাসেলকে ছেড়ে দিতে পারে। তো আমি নিউজ এইটিন বাংলাকে বলবো যে এই নিউজটা তারা পুরোপুরি ফালতু দিয়েছে, বেসলেস দিয়েছে। কারণ তারা বলছে যে KKR চারটে প্লেয়ারকে যদি রিটেন করে তাহলে সেটা হবে রিঙ্কু সিং, সুনীল নারিন, ফিল সল্ট আর শ্রেয়াস আইয়ার। ফিল সল্টকে কী করে রিটেন করবে? ফিল সল্ট তো আগের সিজনে ব্যাকআপে মানে রিপ্লেসমেন্টে এসেছিলো জেসন রয়ের, তাই সিজন শেষ, ফিল সল্টের সাথে সম্পর্ক শেষ। KKR জেসন রয়কে রিটেন করতে পারবে, ফিল সল্টকে নয়। তাই এই নিউজটা পুরোপুরি ভিত্তিহীন বলে মনে হয় আমার, কারণ ফিল সল্টকে কোনো মতেই রিটার্ন করতে পারবে না। তাই নিউজ এইটিন বাংলা এই নিউজটা কিন্তু পুরোপুরি ভুল দিয়েছে বলে আমার মনে হচ্ছে। এবং আমি শিওর KKR রাসেল আর নারিনকে রিটেন করবেই যদি KKR কাছে অপশান থাকে। এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে হর্ষিত রানা তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি রিটেন হতে চান এবং তিনি আরও একবার KKR দলেই থাকতে চান। হর্ষিত রানা বলেছে যে আমায় যদি KKR রিটেন করে আমি খুবই খুশি হব, কারণ আমার প্রথম চয়েস দল হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতায় আমাকে সবার সামনে মেলে ধরেছে, তাই আমি KKR দলেই খেলতে চাই।
যদি নয় KKR আমাকে রিটেন করতে পারে তাহলে আমি মুম্বাই ইন্ডিয়ান্স দলে যেতে চাই। নয় KKR প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস আমার মুম্বাই ইন্ডিয়ান্স। এবং যখন হর্ষিত রানাকে জিজ্ঞেস করা হয় মুম্বাই ইন্ডিয়ান্স কেন, হর্ষিত রানা বলে মুম্বাইয়ের মধ্যে সেই একটা ব্যাপার আছে, নাম আছে যে তুমি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলছো, তো সেই জন্য আমি মুম্বাই যেতে চাই যদি কলকাতা আমাকে রিটেন না করে। অর্থাৎ বোঝা যাচ্ছে হর্ষিত রানা যদি KKR দলে নেয় তো ভালো, KKR দলে খেলবে, নয় তিনি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তো দেখা যাক হর্ষিত রানার কী হয় ভবিষ্যৎ। এইবারে বলবো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো সিদ্ধান্ত নিয়েছে। KKR কাছে এই মুহূর্তে ক্যাপ্টেন হওয়ার একটা সম্ভাবনা আছে শ্রেয়াস আইয়ার। অবশ্যই শ্রেয়াস আইয়ার দারুণ ক্যাপ্টেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং KKR অ্যাজ আ ক্যাপ্টেন কিন্তু লাস্ট সিজন আইপিএল চ্যাম্পিয়নও বানিয়েছে। তাই KKR যেহেতু রোহিত শর্মাকে নেওয়ার জন্য পিছনে দৌড়াচ্ছে এবং শিওর KKR যদি রোহিতকে নেয় তাহলে কিন্তু শ্রেয়াস আইয়ার মেবি KKR ছেড়ে দিতে পারে। তাই যদি KKR রোহিত শর্মা নেয় তাহলে এইটুকুনি আমি কনফার্ম হব যে KKR দলের ক্যাপ্টেনশিপ করবে বর্তমানে ভারতের সেরা ক্যাপ্টেন রোহিত শর্মা। কারণ রোহিত শর্মা কিন্তু লাস্ট ইয়ার কল ভারতকে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন বানিয়েছে। তাই রোহিত শর্মার থেকে ভালো ক্যাপ্টেন হতেই পারে না। তাই রোহিত শর্মাকে যদি KKR পেয়ে যায়, পাই আমার প্রিয় প্লেয়ার রোহিত শর্মা, আমি ভীষণ খুশি হব, ভীষণ। এবং আমি শিওর রোহিত শর্মা যদি KKR দলে আসে, KKR দলের ক্যাপ্টেনশিপ রোহিত শর্মাই করবে। তো KKR দলে যদি রোহিত শর্মাকে পেয়ে যায় তাহলে রোহিত শর্মা ক্যাপ্টেন হবে, যদি রোহিত শর্মাকে না পায় সেক্ষেত্রে কিন্তু শ্রেয়াস আইয়ার থাকবে কলকাতা নাইট রাইডার্স দলের ক্যাপ্টেন। অর্থাৎ নয় রোহিত নয় শ্রেয়াস, যে কোনো একজনই কিন্তু হবে KKR ক্যাপ্টেন, এইটুকুনি কিন্তু আপনারা ধরে নিতে পারেন। তো আপনারা ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে চান, রোহিত শর্মা না শ্রেয়াস আইয়ার, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।